ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেম ঘোষণা করতে হবে এবং আমরা জুনের ভিতরে আমরা কুরবানির ঈদের আগেই আমরা একটা গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক একটা প্রতিযোগিতাপূর্ণ আমরা একটা ডাকসু নির্বাচন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে আমরা আশা করি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও বলছি যে একটা অংশগ্রহণমূলক সার্বজনীন একটা প্রতিযোগিতামূলক ডাকসু নির্বাচন করার জন্য যেই ধরনের সংস্কার প্রয়োজন এবং শিক্ষার্থীদের বান্ধব একটা ডাকসু করার জন্য যেই ধরনের সংস্কার প্রয়োজন বিশ্ববিদ্যালয় প্রশাসন করছে, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সেই সমস্ত সংস্কারের সাথে আমরা একমত পোষণ করি। তারা আসলে তাদের সুবিধা মতো যদি তাদের প্যানেল বা তাদের মনোনীত লোকরা ডাকসু নির্বাচনে দিতে না আসার সম্ভাবনা থাকে, তাহলে তারা ডাকসু দিতে চায় না। তারা মনে করে যে ডাকসুতে যারা নির্বাচিত হয়ে আসবে তারা যদি সরকারের বাইরে থাকে তাহলে তারা তাদের জন্য থ্রেট। এবং বর্তমান সময়ে আপনারা দেখছেন যে একটা গোষ্ঠী যারা জাতীয় নির্বাচনের কথা বলছে বারবার, কিন্তু ডাকসু নির্বাচনের আলোচনা আসলে তারা বলতেছে টাইম লাগবে, আরো সংস্কার করতে হবে, এইটা করতে হবে, সেইটা করতে হবে, এভাবে করে ডাকসু নির্বাচনটাকে পিছিয়ে নিতে যাচ্ছে। এ থেকেই কিন্তু তাদের উদ্দেশ্য খুবই স্পষ্ট যে তারা আসলে ডাকসু নির্বাচন চায় না। তারা মনে করছে যে ডাকসু নির্বাচনে যে প্রতিনিধিরা নির্বাচিত হয়ে আসবে তাদের যে ম্যান্ডেট থাকবে সেই জায়গা থেকে তারা শিক্ষার্থীদের পক্ষে থাকবে, দেশের মানুষের পক্ষে থাকবে। এবং যারা ডাকসু নির্বাচন চাচ্ছে না তাদের যে কোনো স্বার্থের ক্ষেত্রে তারা বড় ধরনের প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে, এই ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করতে না পারে। সেই জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে অনতিবিলম্বে ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেমের দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমাদের এই অধিকার আদায়ের জন্য আমরা কিন্তু আন্দোলনের ঘোষণা দেব। আমরা পাশাপাশি যে বিষয়টি লক্ষ্য করছি, একটি নির্দিষ্ট গোষ্ঠী যারা বলছেন দ্রুত জাতীয় নির্বাচন চাই, কিন্তু ডাকসু নির্বাচনের আলোচনা আসলে তারা বলছেন সময় লাগবে, আরো সংস্কার লাগবে, এইটা লাগবে, সেইটা লাগবে। সুনির্দিষ্টভাবে তারা সেভাবে টাইম ফ্রেম বলতে পারতেছে না যে আমাদের এক মাস লাগবে না দুই মাস লাগবে। আমরা সেটা বুঝতে পারছি যে এই ধরনের কথা বলে ডাকসু নির্বাচনটার জন্য কাল বিলম্ব করে ডাকসু নির্বাচনটাকে আসলে বানচাল করারই আসলে তাদের উদ্দেশ্য। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, এইরকম কোন অদৃশ্য শক্তি যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর ভর করে ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে, আমরা তাদের মুখোশকে ছাত্র সমাজের কাছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমরা উন্মুক্ত করে দিব।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই যে যদি কোনো অদৃশ্য শক্তির কারণে তারা ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেম ঘোষণা না করে ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে কিন্তু আমরা আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। আমরা সুনির্দিষ্টভাবে বলতে চাই, ছাত্র অধিকার পরিষদকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিপুল সমর্থন যোগায়। অনেক বাধা বিপত্তি, ভোট জালিয়াতি, রিগিং এর পরেও ডাকসুর ভিপি পদ, সমাজসেবা পদ সহ বেশ কয়েকটি পদে ছাত্র অধিকার পরিষদকে বিজয়ী ঘোষণা করতে তারা বাধ্য হয়। যেই ডাকসু ধারাবাহিকতায় আমরা দেখে এসেছি, এই দেশের তরুণরা, এই দেশের ছাত্ররা, তাদের ভিতরে একটা বিপ্লবী চেতনার সৃষ্টি হয়েছিল। আমরা সেই ডাকসু চলাকালীন সময়ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হাতে অসংখ্যবার অত্যাচারের শিকার হয়েছি। এই ডাকসু ভবনের ভিতরে আমরা হামলার শিকার হয়েছি, কিন্তু সেই প্রতিবাদের দাবানল, প্রতিবাদের অগ্নি স্ফুলিঙ্গ কিন্তু থেমে যায় নাই। আমাদের যে কমিটমেন্ট ছিল দেশের মানুষের প্রতি, সেই যে অগ্রযাত্রা, মানুষের অধিকার আদায়ের, ছাত্র সমাজের অধিকার আদায়ের, সেটির ধারাবাহিকতাই কিন্তু এই আবার চব্বিশের কোটা সংস্কার আন্দোলন, সেই আঠারোর কোটা সংস্কার আন্দোলন থেকে ডাকসু নির্বাচন, তারপরে চব্বিশের কোটা সংস্কার আন্দোলন এবং সর্বোপরি এই গণ অভ্যুত্থান। আমরা মনে করি এই জুলাই অভ্যুত্থানের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন করা। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এই অভ্যুত্থানের মূল পাদপীঠ হিসেবে কাজ করেছে। বাংলাদেশের সংস্কার, বাংলাদেশের গুণগত পরিবর্তন, তার আগে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের যে সংস্কার চায়, বিশ্ববিদ্যালয়ের রাজনীতির যে পরিবর্তন চায়, বিশ্ববিদ্যালয়ের যে গুণগত পরিবর্তন চায়, সেটা অত্যন্ত বেশি জরুরি। এবং সেটার জন্য অবশ্যই জাতীয় নির্বাচনের আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দেওয়া অতীব জরুরি বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা বিশ্ববিদ্যালয় থেকে এসেছি দলীয় দাসত্ব ও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, ছাত্রলীগের পেশি শক্তির রাজনীতি আমরা দেখেছি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তাদের যে চাওয়া, রাজনৈতিক সংস্কার, সেই সমস্ত বিষয়কে মূল্যায়ন করে সামনের দিনগুলোতে আরো অনেক বেশি সংস্কার নিয়ে আসবেন, ডাকসুকে আরো অনেক বেশি ছাত্র বান্ধব করবেন এবং সেটা বাস্তবায়ন করবেন। এবং সেটা আমরা মনে করি যে বিগত দিনে ছাত্র অধিকার পরিষদ আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অনবরতভাবে যেভাবে কাজ করেছি, তাদের অধিকার নিয়ে আমরা জেল খেটেছি, আহত হয়েছি, তারপরেও আমরা কিন্তু আপোষ করি নাই। আমরা নীতি নৈতিকতার পরীক্ষা দিয়েছি। আমাদেরকে আওয়ামী লীগ কিনে ফেলতে চেয়েছিল, আসন দিতে চেয়েছিল, এমপি মন্ত্রী বানাতে চেয়েছিল, আমরা হই নাই। আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই জায়গা থেকে তারা যখন তাদের প্রতিনিধিকে সিলেক্ট করবে, ডাকসু প্রতিনিধিকে, অবশ্যই তারা ছাত্র অধিকার পরিষদকে সবার আগে রাখবে। এবং আমরা কথা দিচ্ছি যে ছাত্র অধিকার পরিষদ যদি ডাকসু নির্বাচনে নির্বাচিত হয়ে আসে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে দলীয় রাজনীতির প্রভাব মুক্ত রাখবে এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়া বিশ্ববিদ্যালয়, একটা গবেষণা বিশ্ববিদ্যালয় হতে গড়ে গড়ে তুলবে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়াশোনা শেষ করে বের হলে তাদের যেন আর চাকরির প্রয়োজন না হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা শুনি, সরকারি বেসরকারি জায়গায়, যে তারা যোগ্য লোক পায় না, ঠিক এটাই কিন্তু। এবং বিশ্বের বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠান, আমরা তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে কারিকুলাম নিয়ে, ক্রাইটেরিয়া নিয়ে আমরা সেইভাবে করে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সিলেবাস তৈরি করতে চাই এবং ট্রেন আপ ট্রেন আপ করবো। আমরা সেভাবে করে আন্তর্জাতিক মানের জনশক্তি আমরা গড়ে তুলব বিশ্ববিদ্যালয়ে। আর যেটা বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের যে প্রথাগত যে একটা ধারণা বাংলাদেশের, যে বিশ্ববিদ্যালয় পড়লে তাকে বিসিএস ক্যাডার হইতে হবে, এর বাইরে আর কোনো অপশন নাই। আমরা মনে করি যে উদ্যোক্তা হওয়া, বিজ্ঞানী হওয়া, গবেষক হওয়া এবং নিজেদেরকে সেইভাবে তুলে ধরার জন্য আমরা মানব সম্পদ যদি বিশ্ববিদ্যালয় তৈরি করতে পারি, বাংলাদেশকে আর কেউ রুখতে পারবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়কে আর কেউ রুখতে পারবে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সেই কলুষিত রাজনীতি থেকে, দখলদারিত্ব রাজনীতি থেকে আমরা মুক্ত করতে চাই। আমরা দেখেছি প্রায় প্রত্যেক দিনই বিশ্ববিদ্যালয়ের কোনো না কোনো হলে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হতো, নিপীড়ন করা হতো, আমরা প্রতিবাদ করেছি। আমরা দেখেছি বাংলাদেশের নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সবচেয়ে মেধাবী সন্তানরা যখন নিজেদের মেধার পরীক্ষা দিয়ে এই বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, তারপরেও তারা সেখানে ভালো মানের খাবারটা পায় না, তারা সেখানে ঠিকভাবে শান্তিতে ঘুমাতেটা পর্যন্ত পায় না, তারা ঠিকমতো যাতায়াতের জন্য ট্রান্সপোর্টেশনটা তারা পায় না, তারা ঠিকমতো পড়াশোনা করার জন্য যে লাইব্রেরি ফ্যাসিলিটি, যে ক্লাস ফ্যাসিলিটি, সেটা পর্যন্ত তারা পায় না। আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের অতীতের যে রাজনৈতিক কালচার, এইটা বিশেষত এই ধরনের পরিস্থিতির জন্য দায়ী। এই বিশ্ববিদ্যালয়কে সেই দলীয় দাসত্ব, লেজিবিলিটির রাজনীতি, দলীয় প্রভাব মুক্ত, ক্ষমতা কেন্দ্রিক কালো টাকার রাজনীতি থেকে মুক্ত করার জন্য আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অতীব জরুরি এবং এটা প্রতি বছর ধারাবাহিকভাবে ক্যালেন্ডার কর্মসূচি হিসেবে থাকা অতীব জরুরি।
ভাই, ব্যাগটা একটু সাইড করান না বারবার।
প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন ছাত্র অধিকার পরিষদ আওয়ামী লীগের আমলেও এই ছাত্র সংসদ নির্বাচনের জন্য আন্দোলন করে এসেছে। এই ডাকসুর সামনেও আমরা আওয়ামী লীগ আমলেও ডাকসুর দাবিতে আমরা কর্মসূচি দিয়েছি। ছাত্রলীগ এইখানে হেলমেট, রড, স্টাম্প, ব্যাট এগুলো নিয়ে আমাদেরকে আক্রমণ করার জন্য বোম ছিল, আমাদেরকে দাঁড়াতে দেয় নাই। তো ছাত্র অধিকার পরিষদ দৃঢ়ভাবে বিশ্বাস করে এই দেশের ছাত্র রাজনীতির স্টুডেন্ট অ্যাক্টিভিজমের গুণগত পরিবর্তনের জন্য, শিক্ষার্থীদের অধিকার আদায়ের জায়গাটাকে সচল করার জন্য এবং সর্বোপরি একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়া যে রিলেশন বিশ্ববিদ্যালয়ে হওয়ার কথা, গবেষণা বিশ্ববিদ্যালয় হওয়ার কথা, হ্যাঁ কর্মমুখী বিশ্ববিদ্যালয় হওয়ার কথা, সেটার জন্য ডাকসুর কোনো বিকল্প নাই। আমরা দেখেছি যে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে টাইম লাইন দেওয়া হয়েছে যে মে মাসের প্রথম দিকে নির্বাচন কমিশন গঠন করা হবে এবং মার্চ সময়ে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। কিন্তু সেখানে নির্বাচনটা কবে নাগাদ হবে সেটার সুনির্দিষ্ট কোনো টাইম কিন্তু বলা হয় নাই। এইটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিতরে একটা সন্দেহ এবং সংশয়ের উদ্রেক ঘটিয়েছে।